আপনার মা এখনো ঘুমোতে আসেনি। আপনার মা তো এবারে দাসী, সারা গোষ্ঠীর কাজ করে তারপর উনি আসবে।
ও হ্যাঁ, তাই তো, মা ওই কালকের পুজোর বাসনগুলো সব মেজে তারপর আসবে। হ্যাঁ।
আহারে, আর ওনার ছেলে এখানে নাক ডেকে ডেকে ঘুমাবেন। আমার লক্ষ্মী বাবাটারে, আমার সোনা বাবাটারে। ওনার বউ খেটে দেবে, মা খেটে দেবে, আর আপনারা ছেলেরা উদ্ধার করে দেবেন, তাই না?
না তা না, আসলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তা আপনি ডাকছেন কেন?
আমি ডাকছিলাম কারণ আমি আপনাকে ডিভোর্স দিচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, দেবেন না।
এই দেখো আবার ঘুমিয়ে পড়লো।
বৌদিমণি, এই বৌদিমণি, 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 এই তোমার ফোন।
হ্যাঁ চোদ্দা বল।
হ্যাঁ তরি, নাম্বারটা নোট কর, শোন,
এক সেকেন্ড হোল্ড কর। এই তো। হ্যাঁ চোদ্দা বল।
ওটা হচ্ছে 983।
ওকে, thank you চোদ্দা। হুম। Mister I am Mondal, তুমি যেমন আমার আর খোকাবাবুর কেসটা লড়বে, ঠিক তেমনই তুমি মায়ের আর ড্যাডির কেসটাও লড়বে। শুধু মাকে একটু ম্যানেজ করে নিতে হবে, যেন মা কোনোভাবেই নরম না হয়ে যায়। এত বছর ধরে রাজশেখর গাঙ্গুলি সেবা করা যাচ্ছে, আজ তার রিটার্ন চাই মা। জাগো নারী শক্তি, জাগো।
জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়
সে এক, সে দুই, দুর্গা স্টার্ট।
রণমত্তায় আমি রণপ্রিয়া, আমি রণচণ্ডী। এই আকাশ বাতাস পর্বত সাক্ষী থাকবে রে মহিষাসুর, আমার ত্রিশূলে হবে তোর প্রাণনাশ।
আমি অসুর, কিং মহিষাসুর, আমার ভয়ে কম্পিত দেব মানব গন্ধর্বরা। দেবী দুর্গা, এবার তুমি নিধন হবে আমার বজ্রাঘাতে, তোমায় আমি নিধন করো।
জয় দুর্গা। এই জয়টা দে, জয়টা দে, তুই এমন করে বলছিস কেন?
একই কথাবার্তা প্রেসিডেন্ট আমাকে আমাকে এভাবে ইনসাল্ট করছে, অপমান করছে।
অপমান করছে, বেশ করছে, বেশ করছে। আবার নালিশ করা হচ্ছে প্রেসিডেন্টকে। ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে।
হ্যাঁ, অপমান করছি, বেশ করছি। অমন করে শরীর বেঁকিয়ে বেঁকিয়ে কাঁদছিলি কেন? তোর কি রোগে ধরেছে? এই শোন, তোকে দুর্গ কি মারবে রে, দুর্গ কি মারবে, তোর গলা টিপে আমি তোকে মেরে ফেলতে পারবো। এই, অমন করে হাসিস কেন? দাঁত বের করে হাসিস কেন? দুর্গা ছিঁড়ি দেখা।